লক স্ক্রিনে আপনার ছবি বা আপনার প্রিয়জনের ছবি এখন ইচ্ছে করলে আপনি খুব সহজেই অ্যাড করতে পারবেন। প্রথমে যেতে হবে গ্যালারিতে, এখানে ক্লিক করবেন। তারপর আপনার যে ছবি পছন্দ আপনি ওই ছবিটা দেবেন। মনে করেন আমি এই ছবিটা দেব, আমার এই ছবিটা দেব, তখন এই ছবিতে ক্লিক করতে হবে। এরপর দেখবেন নিচে হাতের ডান পাশে চারটা বাটন আছে, ওইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এরপর ক্লিক করতে হবে সেট অ্যাজ ওয়ালপেপার, এখানে ক্লিক করতে হবে সেট অ্যাজ ওয়ালপেপার। তারপরে আপনারা ক্লিক করতে হবে লক স্ক্রিনে, লক স্ক্রিন এখানে ক্লিক করতে হবে। এরপর ক্লিক করতে হবে সেট অন লক স্ক্রিন, এখানে ক্লিক করতে হবে। এখন আপনার কাজ সম্পন্ন। ধন্যবাদ।